প্রথমে গুরুর পদে প্রণাম জানাই। কার বন্দনা গাই গো আমি, কার বন্দনা গাই, কার বন্দনা গাই গো আমি, কার বন্দনা গাই। প্রথমে গুরুর পদে প্রণাম জানাই, প্রথমে গুরুর পদে প্রণাম জানাই। ও হো হো, গুরুর বন্দনা কালে ফেরি করলো দান, অবশ্যই করিবে দয়া প্রভু ভগবান। ওহি সঙ্গীগণ, এইদিকে দেখো মায়ের ভক্ত দাদাই আমার মায়ের রাঙ্গাচরণ পুজবো বলে মায়ের গুণকীর্তন শ্রবণ করতে এসে মায়ের রাঙ্গাচরণ পুজবো বলে 9 টাকা দান আর 16 আনা দক্ষিণা করেছে। সেই মাকে তো, সেই দাদাকে তো আমি আশীর্বাদ করতে পারবো না, আশীর্বাদ করবো এই অষ্টনাগরী জননী মনসা দেবী। তাই আমি মায়ের কাছে কামনা করি, যে মনের বাসনা নিয়ে ফিরে দান করেছে জননী, তার মনের বাসনা তুমি অবশ্যই পূর্ণ করো। হে হে হে, গুরুর বন্দনা কালে যে বা করে দান, কুশলে রাখিবে জগর ঈশ্বর ভগবান। গুরুর বন্দনা কালে যে বা করে দান, অবশ্যই করিবে দয়া প্রভু ভগবান। আমি কার বন্দনা গাই গো, আমি কার বন্দনা গাই, কার বন্দনা গাই গো, আমি কার বন্দনা গাই। প্রথমে গুরুর পদে প্রণাম জানাই, প্রথমে গুরুর পদে প্রণাম জানাই।
ওই সঙ্গীগণ, এইদিকে দেখো, এইদিকে দেখো। শৈলেশ নামটি আমি উচ্চারণ করি, অনুমানে জানা গেল বালিকান্ত বাড়ি। সেই বাবু মায়ের রাঙ্গাচরণ খুঁজবো বলে 5টি টাকা দান আর 15টি টাকা দক্ষিণা করেছে। তাই আমি মায়ের কাছে কামনা করি, ওগো মা, তার মনের বাসনা তুমি অবশ্যই পূর্ণ করো, এই কথা এই কামনা করি তোমার কাছে। বলি গুরুর বন্দনা কালে ফেরি করলো দান, অবশ্যই করিবে দয়া প্রভু ভগবান। গুরুর বন্দনা কালে ফেরি করলো দান, অবশ্যই করিবে দয়া প্রভু ভগবান।
গুরু চরণে আমি প্রণাম জানাই, গুরুর চরণে আমি প্রণাম জানাই।
ওহে সঙ্গীগণ,
বলে
এইদিকে দেখো,
কি হয়েছে গো?
এইদিকে দেখো, দেবু নামটি আমি উচ্চারণ করি, অনুমানে জানা গেল বাণীকান্ত টোলাই বাড়ি।
আগো
সেই বাবু মায়ের রাঙ্গাচরণ পুজবো বলে 20টি টাকা দান আর 10টি টাকা দক্ষিণা করেছে।
সত্যি?
তাই আমি মায়ের কাছে কামনা করি, ওগো মা, যে মনের বাসনা নিয়ে ফিরে দান করেছে জননী, তার মনের বাসনা তুমি অবশ্যই পূর্ণ করো। তার বড় দাদা মায়ের রাঙ্গাচরণ পুজবো বলে 20 টাকা দান ও 10টি টাকা দক্ষিণা করেছে। তাদের তো আমি আশীর্বাদ করতে পারবো না, আশীর্বাদ করবো অষ্টনগরের জননী মনসা দেবী। তাই আমি মায়ের কাছে কামনা করি, ওগো মা, যে মনের বাসনা নিয়ে ফিরে দান করেছি তোমার রাঙ্গাচরণ পুজবো বলে, তার বাসনা তুমি অবশ্যই পূর্ণ করো। হে হে হে
গুরুর চরণে আমি জানাই প্রণাম, গুরুর চরণে আমি জানাই প্রণাম।
বলি গুরুর বন্দনা কালে যে বা করে দান, অবশ্যই করিবে দয়া প্রভু ভগবান। গুরুর বন্দনা কালে যে বা করে দান, অবশ্যই করিবে দয়া প্রভু ভগবান।
বলি কার বন্দনা গাই গো আমি, কার বন্দনা গাই, কার বন্দনা গাই গো আমি, কার বন্দনা গাই। প্রথমে গুরুর পদে প্রণাম জানাই, প্রথমে গুরুর পদে প্রণাম জানাই।
গুরুর চরণে
ও গুরু মাতা গুরু পিতা গুরু জ্যেষ্ঠ ভাই, তাহাদের চরণে আমার প্রণাম জানাই। ও গুরু মাতা গুরু পিতা গুরু জ্যেষ্ঠ ভাই, তাহাদের চরণে আমার প্রণাম জানাই। ওহে সঙ্গীগণ,
বলে
এইদিকে দেখো, যাদের বাড়িতে আমরা নবরাত্রি ব্যাপী মনসা মঙ্গল গুরুকীর্তন ঘটি স্থাপন করেছি, সেই খেলু মণ্ডল বাবু আমার মায়ের রাঙ্গাচরণ পুজবো বলে 10টি টাকা দান, 10টি টাকা করেছে দক্ষিণা।
করেছি। ঠাকুর বাহ,
তাকে তো আমি আশীর্বাদ করতে পারবো না, আশীর্বাদ করবো অষ্টনগরের জননী মনসা দেবী। তাই আমি মায়ের কাছে কামনা করি তার মনের বাসনা তুমি অবশ্যই পূর্ণ করো।
জয় মা মনসা দেবী জয়।
এইদিকে প্রকাশ দাস নামটি আমি উচ্চারণ করি, অনুমানে জানা গেল বাণীকান্ত টোলায় বাড়ি। সেই বাবু অর্গেন মাস্টার মায়ের রাঙ্গাচরণ পুজবো বলে 9টি টাকা দান, 16 আনা দক্ষিণা করেছি। তাই আমি মায়ের কাছে কামনা করি, ওগো মা, সারাটি জীবনে যেন তোমার গুণকীর্তন সে গেয়ে যেতে পারে, এই আশীর্বাদ করো তাকে, সে যেন কোনোদিন কোথাও গিয়ে তোমার আশীর্বাদে অপমানিত না হয়, এই কামনা করি আমি তোমার কাছে। তাকে এমন শিক্ষা দাও সে সারাটি জীবনে যেন নাম করে বেরিয়ে যায়। জয় মা মনসার জয়। এইদিকে একটা মাসিমা মায়ের রাঙ্গা চরণ পুজো বলে 5টি টাকা দানই 5টি টাকা দক্ষিণা করেছে। তাকে তুই আমি আশীর্বাদ করতে পারবো না, আশীর্বাদ করবো এই অষ্টনগরের জননী মনসা দেবী। তাই মায়ের কাছে কামনা করি, ওগো মা, যে মনের বাসনা নিয়ে ফের দান করেছে তার মনের বাসনা অবশ্যই তুমি পূর্ণ করো এবং তার সীমন্তের সিঁদুর হস্তের শঙ্খ যেন অক্ষয় থাকে, এই কামনা করি তোমার কাছে। হে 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 গুরুর বন্দনা কালে যে বা করে দান, অবশ্য করিবে দয়া প্রভু ভগবান।
প্রণাম জানাই, গুরুর চরণে আমি প্রণাম জানাই।
ওই সঙ্গীগণ, এইদিকে আমার এক মামা, সেই মামা মায়ের রাঙা চরণ পুজবো বলে 16 আনা দান ও 9টি টাকা দক্ষিণা করেছে।
বলেন
তাই আমি মায়ের কাছে কামনা করি, ওগো মা, তার মনের বাসনা তুমি অবশ্যই পূর্ণ করো, এই কামনা করি তোমার কাছে। এই আশীর্বাদ করো যেন সারা জীবন সে দান করেই যেতে পারে, এই কামনা করি তোমার কাছে।
জয় জয় মা মনসা দেবী জয়, জয় মা মনসা দেবী,
জয় জয় মা মনসা জয়। এইদিকে এক বোন আমার মায়ের রাঙ্গাচরণ পুজো বলে 10টি টাকা দান, 10টি টাকা দক্ষিণা করেছি। তাকে তুই আমি আশীর্বাদ করতে পারবো না, আশীর্বাদ করবে অষ্টনগর জননী মনসা দেবী। তাই আমি মায়ের কাছে কামনা করি তার মনের বাসনা তুমি অবশ্যই পূর্ণ করো জননী, এই কামনা করি তোমার কাছে।
জয় মা মনসা দেবী।
হে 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 গুরুর বন্দনা কালে যে বা করে দান, অবশ্যই করিবে দয়া প্রভু ভগবান। আমি কার বন্দনা গাই গো, আমি কার বন্দনা গাই, আমি কার বন্দনা গাই গো, আমি কার বন্দনা গাই। প্রথমে গুরুর পদে প্রণাম জানাই, প্রথমে গুরুর পদে প্রণাম জানাই। কোথায় আছো দয়াল গুরু হও গো কান্ডারি, তব চরণ তলে আমি ভাসাইলাম তরি। ও কোথায় আছো দয়াল গুরু হও গো কান্ডারি, তব চরণ তলে আমি ভাসাইলাম তরি। কার বন্দনা গাই গো, আমি কার বন্দনা গাই, কার বন্দনা গাই গো, আমি কার বন্দনা গাই।
প্রথমে গুরুর পদে প্রণাম জানাই, প্রথমে গুরুর পদে প্রণাম জানাই।
ও হে সঙ্গম, এইদিকে
কি হয়েছে গো? হ্যাঁ গো,
এইদিকে রকি মন্ডল ও রাকেশ মন্ডল নামটি আমি উচ্চারণ করি, অনুমানে জানা গেল মুলিরামটোলাই তার বাড়ি।
কি করেছি? করেছি।
সেই বাবু মায়ের রাঙ্গাচরণ পুজবো বলে 6টি টাকা দান আর 15টি টাকা দক্ষিণা করেছে। তাদের তো আমি আশীর্বাদ করতে পারবো না, আশীর্বাদ করবো এই অষ্টনগরের জননী মনসা দেবী। তাই আমি মায়ের কাছে কামনা করি, ওগো মা, তাদের মনের বাসনা তুমি অবশ্যই পূর্ণ করো, এই কামনা করি তোমার কাছে। এইদিকে আমার এক বৌদি মশাই, বৌদিমণি মায়ের রাঙাচরণ বুঝবো বলে 16 আনা দান 10 টাকা দক্ষিণা করেছে। তাদের তো আমি আশীর্বাদ করতে পারবো না, আশীর্বাদ করবো অষ্টনগরের জননী মনসা দেবী। তাই মায়ের কাছে কামনা করি তার মনের বাসনা অবশ্যই তুমি পূর্ণ করো জননী।
জয় মা মনসা দেবী জয়।
হে হে হে, কার বন্দনা গাই গো আমি, কার বন্দনা গাই, কার বন্দনা গাই গো আমি, কার বন্দনা গাই। প্রথমে গুরুর পদে প্রণাম জানাই, প্রথমে গুরুর পদে প্রণাম জানাই। জগত জীবন কবি বন্দে বিশ্ব হরি, ধর্মসভায় জুড়ে একবার বল হরি হরি।
শহরি বন্দে বিশ্বহরি, জগত জীবন কবি বন্দে বিশ্বহরি। কার বন্ধু না গাই গো, ওরা কার বন্ধু না গাই, কার বন্ধু না গাই গো, ওরা কার বন্ধু না গাই। প্রথমে গুরুর পদে প্রণাম জানাই, প্রথমে গুরুর পদে প্রণাম জানাই। যারো দান তার পুণ্য সর্বশাস্ত্র কয়, এক গুণ দান করিলে লক্ষ গুণ হয়। তার দান তার পুণ্য সর্বশাস্ত্রে কয়, এক গুণ দান করিলে লক্ষ গুণ হয়। কার বন্দনা গায়, কার বন্দনা গায় গো, মোরা কার বন্দনা গায়। প্রথমে গুরু পদে প্রণাম জানাই, প্রথমে গুরু পদে প্রণাম জানাই, প্রথমে গুরু পদে প্রণাম জানাই।
ওহে সঙ্গীগণ, এইদিকে দেখো মায়ের ভক্ত বাবাই আমার মায়ের রাঙাচরণ পুজবো বলে গুপ্ত দান করেছে, 16 আনা দান, 4টি টাকা দক্ষিণা করেছে।
বলে ঠাকুর সত্যি
তাকে তো আমি আশীর্বাদ করব না, আশীর্বাদ করবো এই অষ্টনাগের জননী মনসা দেবী। তাই মায়ের কাছে কামনা করি যে মনের বাসনা নিয়ে ফিরদান করেছে জননী, তার মনের বাসনা তুমি অবশ্যই পূর্ণ করো।
সত্যি জয় মা মনসা দেবী জয়।
আর এইদিকে দেখো গুপ্ত দান করেছে মায়ের ভক্ত ভাই আমার, মায়ের রাঙ্গা চরণ পুজবো বলে গুপ্ত দান দিয়েছে 151 টাকা। 100 টাকা দান আর 51 টাকা দক্ষিণা।
সত্যি গো।
সেই ভাইকে তো আমি আশীর্বাদ করতে পারবো না, আশীর্বাদ করবো এই অষ্টনাগের জননী মনসা দেবী। তাই আমি মায়ের কাছে কামনা করি, ওগো মা, যেই মনের বাসনা নিয়ে ফের দান করেছে জননী, তার মনের বাসনা তুমি অবশ্যই পূর্ণ করো, এই কামনা করি আমি তোমার কাছে। সে যেন সারাটি জীবন ভালোভাবে বেঁচে থাকতে পারে, তার সংসারে যেন সুখীময় হয়, এই কামনা করি তোমার কাছে। জয় মা মনসা। আমার গুরু বন্দনাখানি সমাপ্ত হয়েছে, এবার মায়ের বন্দনা খাই ছুটে যাব। কেমন বলি রথ সাজায়ে আজ এসো গো।